রহমান রহিম আল্লাহ তাআলার নামে। শপথ আলোকোজ্জ্বল মধ্য দিয়ে, শপথ রাতের অন্ধকারের যখন তা চারদিকে ছেয়ে যায়। তোমার রব তোমাকে পরিত্যাগ করেননি এবং তিনি তোমার উপর অসন্তুষ্ট হননি। অবশ্যই তোমার পরবর্তীকাল আগের চেয়ে উত্তম। অল্পদিনের মধ্যেই তোমার রব তোমাকে এমন কিছু দেবেন যে তুমি এতে খুশি হয়ে যাবে। তিনি কি তোমাকে এতিম অবস্থায় পাননি, অতঃপর তিনি তোমাকে আশ্রয় দিয়েছেন? তিনি কি তোমাকে সঠিক পথের সন্ধানে বিব্রত অবস্থায় পাননি, অতঃপর তিনি তোমাকে সঠিক পথের সন্ধান দিয়েছেন? তিনি কি তোমাকে নিঃস্ব অবস্থায় পাননি, অতঃপর তিনি তোমাকে অমুখাপেক্ষী করে দিয়েছেন? অতএব তুমি কখনো এতিমদের উপর জুলুম করো, কোনো প্রার্থীকে কোনো সময় ধমক দিও না। তুমি তোমার মালিকের অনুগ্রহসমূহ বর্ণনা করে যাও।